এবং যেসব পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্সি বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 208699। আবার বলে দিচ্ছি 208699। আমাদের পাত্রীর নাম শিরিন, তার বয়স 45 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ এ নেগেটিভ। পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি বিধবা, তার দুজন কন্যা সন্তান আছে এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি গৃহিণী। আমাদের পাত্রী চট্টগ্রামে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার পছন্দের কোনো স্পেসিফিক কোনো খাবার নেই, তিনি সব ধরনের খাবার খেয়ে থাকেন এবং সব ধরনের পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার তিন ভাই, তার তিন বোন। তারা চট্টগ্রামে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি তার ভাই, বোন এবং মেয়েকে নিয়ে চট্টগ্রামে রয়েছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই সৎ ও ভদ্র হতে হবে এবং যাদের বয়স 45 বছরের উপরে তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং উচ্চতার দিকে জানিয়েছে যারা 5 ফিট প্লাস পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যেসব পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্সি বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। সন্তানের ক্ষেত্রে আমাদের পাত্রী জানিয়েছেন সন্তান অবশ্যই গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন যে কোনো শিক্ষাগত সম্পন্ন ব্যক্তিরা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। শিক্ষার ক্ষেত্রে তার কোনো রেস্ট্রিকশন নেই এবং পেশার ক্ষেত্রেও পাত্রী জানিয়েছেন যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তবে প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন এবং তার পছন্দের এলাকা কিন্তু চট্টগ্রাম, অর্থাৎ যারা চট্টগ্রামের পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিয়ে আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে এবং আপনি সেখানে লগ ইন করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের অ্যাপসে অনেক অনেক পাত্র পাত্রীর যে প্রোফাইল আছে, যেগুলো আপনারা নিজেই কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো আপনি ফর you option থেকে দেখে নিতে পারছেন। এছাড়া অন্যান্য রিকোয়ারমেন্টের পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো কিন্তু আপনি চেক করে নিতে পারছেন, আর তাদের সাথে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করতে পারছেন। আমাদের matrimonial পরিবারের সাথে থাকুন, ঘরে বসে অনলাইনে কিন্তু আপনি আপনার পছন্দের জীবনসঙ্গী পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।